হেলদি প্রেগনেন্সির দশটি লক্ষণ। প্রেগনেন্সি হেলদি আছে কিনা প্রতিটা মা তার প্রেগনেন্সিতে এই বিষয়ে বেশ চিন্তিত থাকেন। তবে প্রেগনেন্সিতে এই দশটি লক্ষণ আপনার মধ্যে থাকলে বুঝবেন আপনার প্রেগনেন্সি হেলদি আছে। এক, ওয়েট গেইন। হেলদি প্রেগনেন্সির প্রথম লক্ষণ হলো আপনার ওজন বাড়ছে কিনা লক্ষ্য করুন। প্রথম তিন মাস আপনার ওজন না বাড়লেও চতুর্থ মাস থেকে আপনার ওজন বাড়তে শুরু করবে এবং নয় মাস পর্যন্ত প্রতি মাসে দুই থেকে তিন কেজি ওজন বাড়তে থাকবে। প্রেগনেন্সির পুরো সময়টাতে দশ বারো কেজি ওজন বাড়তে হবে। দুই, পেটের সাইজ পরিবর্তন। বাচ্চা যদি ঠিকমতো বাড়তে থাকে, পানি শূন্যতা যদি না থাকে, তাহলে আস্তে আস্তে পেট বড় হবে, পেটের সাইজও পরিবর্তন হবে। তিন, বাচ্চার নড়াচড়া। বাচ্চা ঠিকভাবে নড়াচড়া করছে কি না লক্ষ্য করুন। পাঁচ মাস থেকেই বাচ্চার নড়াচড়া বেশ ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম দিকে মুভমেন্ট কম থাকলেও ছয়, সাত, আট মাসে বাচ্চার নড়াচড়া বেশ বুঝতে পারবেন। নয় মাসে একটু কম নড়াচড়া করতে পারে, কারণ নয় মাসে বাচ্চার গ্রোথ প্রায় সম্পন্ন হয়ে যায়, তাই নড়াচড়া করার জায়গা কমে যায়। চার, ব্রেস্টের সাইজ পরিবর্তন। প্রেগনেন্সির সময় সাধারণত ব্রেস্ট ব্রেস্ট সাইজ পরিবর্তন হয়, নিপেল রাউন্ড পুরো কালো হয়ে যায়। পাঁচ, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন যদি নর্মাল থাকে তাহলে আপনার হেলদি প্রেগনেন্সি। ছয়, ডায়াবেটিসের সমস্যা না থাকা। প্রেগনেন্সিতে যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনার বাচ্চার গ্রোথ ভালো হবে। সাত, হাত পা ফুলে যাওয়া। প্রেগনেন্সিতে যদি হাত পা না ফুলে যায় তাহলে আপনার প্রেগনেন্সি হেলদি রয়েছে। প্রেগনেন্সি হেলদি রাখার জন্য হেলদি ডায়েট প্রেগনেন্সিতে রাখতে হবে। এছাড়াও প্রতি মাসে বিশেষজ্ঞের কাছে প্রেগনেন্সি চেক আপ করাতে হবে। আর বেশি বেশি খিদে পাওয়া কিন্তু হেলদি প্রেগনেন্সির লক্ষণ। নয়, ত্বক ও চুল সুন্দর হওয়া। দশ, সোনোগ্রাফি রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী বাচ্চার ওজন, হার্টবিট, গ্রোথ ও সার্বিক অবস্থা সব দিক যদি নর্মাল থাকে তাহলে আপনার প্রেগনেন্সি হেলদি রয়েছে। সুস্থ প্রেগনেন্সি মানে একটি সুস্থ বাচ্চার জন্ম। প্রতিটা মায়েরই কাম্য থাকে একটা সুস্থ বাচ্চার জন্ম দেওয়া। প্রতিটা মায়েরই চাওয়া থাকে তার বাচ্চা যেন সুস্থ সুন্দরভাবে পৃথিবীতে আসতে পারে। তাই প্রেগনেন্সিতে সকল মাকেই সকল দিকে একটু বাড়তি সচেতনতা অবলম্বন করতে হবে। প্রেগনেন্সিতে নিজেকে হেলদি থাকতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, নিজের প্রতি হতে হবে যত্নশীল। প্রেগনেন্সির এই জার্নি সুস্থ ও সুন্দর রাখতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চলতে হবে। হেলদি প্রেগনেন্সির এই লক্ষণগুলো আপনার মধ্যে আছে কি না কমেন্ট করে জানাবেন। ভালো।